ভাইরে ভাই, কি তামশাটা দেখলাম, বিশাল ব্যাপার। অমিতাভ বচ্চন খ্যাত নায়িকা স্বঘোষিত কঙ্গনা রানাওয়াতকে শেষ পর্যন্ত চড় মারলেন একজন পুলিশ কনস্টেবল। তবে শিক্ষণীয়, জীবনে যাই কিছু করেন, আপনার মনের যত ক্ষোভ, আপনার মনের যত রাগ ঝেড়ে দিবেন। পরবর্তীতে কি ঘটবে এটা নিয়ে খুব বেশি ভাববেন না। খুব ভেবেছেন তো মরেছেন, যেটা ভাবেনি আমাদের কুলবিন্দর কৌল কনস্টেবল। সম্প্রতি ভারতের লোকসভা নির্বাচন এবং হিমাচল প্রদেশ থেকে, হিমাচলের মান্ডি প্রদেশ থেকে এমপি নির্বাচিত হয়েছে কঙ্গনা। সেটার থেকে বেশি আলোচনা যে বিষয়টি চলে এসেছে সেটি হচ্ছে কুলবিন্দর কোলের চর। কঙ্গনা কে প্রথম একটা মুভি দেখেছি, কুইন মুভিটি নিয়ে অনেক হাইপ ছিল, বাট আমার কেন যেন দেখতে ইচ্ছে করেনি, ওভার অ্যাক্টিং মনে হয়েছে। গ্যাংস্টারে তাকে নায়িকা হিসেবে দেখেছিলাম, তারপরে তার কোনো মুভি আসলে দেখা হয়নি। বাট তার বিতর্কিত এবং অতর্কিত এবং নিজেকে সে বলিউড ইন্ডাস্ট্রিতে অমিতাভ বচ্চনের সমান জনপ্রিয় মনে করেন, নিজের তিনি ঘোষণা করেন। এটা কি পাগলে কামড়াইছে? এটার যে ভ্যাকসিন দেওয়ার দরকার ছিল, এটা কুলবিন্দর কৌল সরি, খুব ভালো একটা ভ্যাকসিন দিয়ে দিছে। আশা করি এই ভ্যাকসিনের রিয়াকশান ওর আজীবন মনে থাকবে। সিআইএফের কনস্টেবল যখন বিমানবন্দরে চেকিং করতেছিলেন কঙ্গনা, তখন তার মোবাইলটি নির্দিষ্ট জায়গায় জমা দিতে অসম্মতি জানায়। এক পর্যায়ে সে কোলকে ধাক্কা মারে। তখনই কোল 2020 সালে কৃষক বিপ্লবে কৃষকদের নিয়ে তার বিতর্কিত মন্তব্য কঙ্গনার, কৃষকরা নাকি টাকার বিনিময়ে আন্দোলন করছে, এই যে ক্ষোভটা এবং এই আন্দোলনের সাথে তার মা সক্রিয়ভাবে জড়িত ছিল, মানে কনস্টেবলের মা, তখন সে চটটি সজোরে মেরে বসে এবং সাময়িকভাবে সে বরখাস্ত হয়। তো পরবর্তীতে একদল মানুষ কঙ্গনার পক্ষে কথা বলছে, একদল মানুষ বিপক্ষে কথা বলছে। তবে আমাদের সবার প্রিয় বিশাল শেখর না, যাদেরকে আমরা চিনি, সেই বিশাল দারদারি তিনি নিজে তার প্রতিষ্ঠানে এই কুলবিন্দর কোলকে একটি চাকরির অফার করেছে। সিআইএফের একজন কনস্টেবল থেকে যদি উনি এখন যেহেতু টক অফ the টপিক্সে, মিডিয়া টপিক্সে পরিণত হয়েছে, so I am also pleased, cause বেশি বার বেরো না, ঝড়ে পড়ে যাবে। কখন অনেকবার ছিল, চট্টা তার প্রাপ্য ছিল, খাইছে। যে বললাম, কুকুরের যখন কার্তিক মাস চলে তাকে মাঝে মাঝে দুইটা একটা ভ্যাকসিন দেওয়া দরকার। তো ধন্যবাদ আমার নতুন চ্যানেল, আপনাদের সাথে থাকবো। বয়েজের অবস্থা দেখে দয়া করে কেউ আমার চ্যানেলের বিচার করবেন না, কারণ বাংলাদেশের ম্যাচ জয় একটু অতিরিক্ত চিৎকার চেঁচামেচি হয়ে গিয়েছে, যে কারণে গলা বসে গিয়েছে এবং অতিরিক্ত ঠান্ডা গরম তো চলছেই, কখনো গরম কখনো ঠান্ডা, এবং আমি রীতিমতো ফুল একটা কি বলবো কন্ডিশন রুমে ঘামছি। সেই যদি হয় হাল। সো চ্যানেলটির সাথে থাকুন, আশা করি নিয়মিত ভালো ভালো কন্টেন্ট পাবেন। আপনাদের সাথে ছিলাম RJ নীল, ধন্যবাদ সবাইকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।